আমি এটা মনে করি না যে ইতিহাস শুধু একজন ঐতিহাসিকই লেখে, কবি ইতিহাস লেখে, একজন সাহিত্যিক, একজন কবি অবশ্যই ইতিহাস লেখে। সে তার লেখায় সময়কে ধরে রাখে, সময়কে ধরে রাখে মানেই তো সে ইতিহাস লিখছে। লেখকের দায়বদ্ধতা অবশ্যই আছে। আমাদের যে সামাজিক প্রেক্ষাপট, আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট, আমরা যে জীবন যাপন করি, আমরা প্রতিদিন যেসব যা দেখি সংসারে, সমাজে, রাষ্ট্রে, তার সবকিছু নিয়েই সঠিকটা আমার যে উপলব্ধি, আমার যে বোধ, আমি যা দেখছি এবং আমার চারপাশে যে অন্যায় হচ্ছে, যে ভুল হচ্ছে, যে অন্যায়ের চর্চা হচ্ছে, যে অপরাধের চর্চা হচ্ছে, যে বিচারহীনতার চর্চা হচ্ছে, যে অপসংস্কৃতির চর্চা হচ্ছে, এগুলো নিয়ে আমাকে কথা বলতে হবে, আমাকে অবশ্যই লিখতে হবে। আমার কলম তো সত্যিটা বলবার জন্য, যেটা মিথ্যে সেটা বলাটাও সত্যি বলা, যে এইটা মিথ্যে ছিল, যেটা আমি বললাম এটা সত্যি ছিল, এটা আমি বললাম, এটা আমার কলম বলেছে, এটা আমার কলম লিখেছে। দায়বদ্ধতা অবশ্যই আছে। এই দায়বদ্ধতা শিল্পের দায়বদ্ধতার জায়গা থেকে একজন আর্টিস্ট যে গান গায় তারও দায়বদ্ধতা আছে, যে অভিনয় করে তারও দায়বদ্ধতা আছে, যে মানুষটি ছবি আঁকেন তারও দায়বদ্ধতা আছে, যে কথা বলে তারও দায়বদ্ধতা আছে। একজন সবজি বিক্রেতা থেকে শুরু করে একজন রিক্সা চালক, একজন উচ্চ পদস্থ কর্মচারী, একজন রাজনীতিবিদ, প্রত্যেকেরই দায়বদ্ধতা আছে বলে আমি মনে করি। সংসার সামলে মেয়েদের জন্য সাহিত্য করা এটা মানে খুবই কঠিন একটা ব্যাপার। আমার মনে হয় যে শুধুমাত্র এই কারণেই মেয়েদেরকে আলাদা করে একদমই ডেকে ডেকে ধরে ধরে সম্মানিত করা উচিত, যে তারা বাচ্চা, সংসার সবকিছু সামলে, এমনকি নিজের পেশা সামলে লিখছে, লেখার জন্য সময় দিচ্ছে। আমি তো এরকম, আমার এরকম কিছু বন্ধু আছে যারা চুরি করে লেখে। এই সময়ে এসে, এই 2025 সালে এসে একজন নারী তার লেখার কাজটা তার সংসারে, তার পরিবারে সবাইকে জানিয়ে স্বাভাবিকভাবে প্রকাশ্যে করতে পারে না, তাকে আড়ালে লিখতে হয়, তাকে লুকিয়ে লিখতে হয়। আমিও লুকিয়ে লিখেছি, রাতে যখন লিখতাম সেটা তো লুকিয়েই লিখতাম, কারণ দিনে লিখবার মতো ফুরসত বা পরিবেশ, স্বাধীনতা আমার ছিল না। আমি লিখবো কেন, আমি পড়বো কেন, আমাকে পড়তেও হয় লুকিয়ে। আমি আমার কথা বলছি না, আমি আমার সাথে আরো সমাজে আরো যারা নারীরা আছে আমি তাদের কথা বলছি। তাদেরও অনেকে লুকিয়ে বই পড়েন, লুকিয়ে কবিতা লেখেন, লুকিয়ে গল্প লেখেন, লুকিয়ে প্রকাশককে লেখা দেন, লুকিয়ে কোনো একটা সাহিত্যের আয়োজনে অ্যাটেন্ড করেন। এগুলো চিহ্নিত করা উচিত এবং এই বাধাগুলো কাটিয়ে ওঠা উচিত। এগুলো তো ব্যক্তি উদ্যোগে সম্ভব না, আমি জানি না কিভাবে সম্ভব, কিন্তু উত্তরণের পথ তো একটা নিশ্চয়ই আছে। এমন নয় যে বাধা পেলে সে আরো বেগবান হবে, আরো ভালো লিখবে, আরো চমৎকার লিখবে, সেই বাধার কথা লিখবে। অনেক সময় মানুষ মুষড়েও যেতে পারে, সে তার চলাটাকে থামিয়েও দিতে পারে হতাশা থেকে। মানুষ তো হতাশাগ্রস্ত হয়, হতাশা তো তাকে আক্রান্ত করে, এই লিখতে না পারা, এই প্রতিকূলতা। একজন পুরুষ, একজন লেখক পুরুষ সত্তা হিসেবে যতখানি স্বাধীনতা পায়, একজন নারী সেটা পায় না, একজন নারীর সেটা নাই। নারীদেরও সেটা থাকা উচিত। সব কবি সাহিত্যিকদের মধ্যে এই দায়বদ্ধতা নেই, থাকবার কথাও না। তাহলে তো আমাদের এই দেশ এত অসুন্দর থাকতো না, সুন্দর হতো। কিছু মানুষ থাকবেই যারা শিল্পকে ব্যবহার করবে, যারা সংস্কৃতিকে ব্যবহার করবে, করে তার ফায়দাটা সে লুটবে। সমাজ যেখানে পড়েছিল, যেই অন্ধকারে যে কালোয় পড়েছিল, সেখানেই পড়ে থাকবে। দু একজন মানুষ তো থাকবে, তার মধ্যে থেকে ব্যতিক্রম কিছু মানুষ থাকবে যারা সত্যিকারের আলোর জন্যই সাহিত্য করবে, শিল্প করবে, সংস্কৃতি করবে, সিনেমা করবে, নাটক করবে। মানুষ তো উত্তরোত্তর আধুনিক হতে চায়, যেমন আধুনিক কবিতা থেকে উত্তরাধুনিক কবিতা এসেছে। বই থাকবে না এটা আমি বিশ্বাস করি না। কিছু মানুষ আছে যে তার আদিটাকে আঁকড়ে ধরে রাখবে, কিছু মানুষ আছে যে পৃষ্ঠা উল্টে পাতার ওই খসখস শব্দটা শুনবে বলেই সে বই কিনতে যাবে, এবং এদের চাহিদার কারণে প্রকাশনা শিল্পও টিকে থাকবে যে ছাপার অক্ষরে বই বেরোবে। হ্যাঁ, মানুষের পড়ার অভ্যেস বদলেছে, যেমন বই তো আমাকে বহন করতে হয়, বাট একটা যদি পিডিএফ আমার ফোনে থাকে বা আমি যদি অনলাইনে বই পড়তে পারি সেটা সহজলভ্য। কিন্তু আমার দুটো অভ্যাসই জারি থাকবে, যে আমি যখন সহজে পড়তে চাইবো তখন মোবাইল, ল্যাপটপ, এবং যখন আমার কাছে সময় থাকবে তখন অবশ্যই হাতে ধরা একটা বই। আমি যদি আমার দৃষ্টিকোণ থেকে বলি তাহলে এটা বলতে চাই যে মেলা কেন্দ্র করে, যেমন ধরেন যে জামা কাপড় তো আমরা সবসময় কিনি, কিন্তু ঈদের সময় সব মানুষই কেনার চেষ্টা করে। বইমেলা হচ্ছে এরকম একটা সময় যে সময় যে মানুষটা বই কেনে না, যে মানুষটা কখনোই বইয়ের দোকানে বই কোথায় কিনতে পাওয়া যায় সেই জায়গায় যায় না, সেই মানুষটা মেলাকে কেন্দ্র করে বইমেলায় আসে, এবং অনেক দূর দূর থেকে আসে, যারা কখনোই মেলায় আসে না তারাও আসে। তো এই যে অনেক মানুষের মেলা কেন্দ্র করে আসা, তো অনেক মানুষ তো একই রকম বই কিনতে আসবে না। এই মানুষগুলো রুচির কথা ভেবেও হয়তো কিছু বই আসে মেলায় যেগুলো আসলে সাহিত্যের মান নির্বাচনে বই নয়, কিন্তু সেই বইগুলোও তো কেউ না কেউ লিখছে। এই যে লিখছে এবং প্রকাশক যে প্রকাশ করছে, প্রকাশকের দায়ের জায়গাটা যদি আমি বলি তাহলে প্রকাশক তো আসলে ব্যবসাও করছে। তো সে ব্যবসা করতে গেলে কিন্তু তার ব্যবসা টিকে রাখার জন্য, তার ব্যবসায় লাভবান হওয়ার জন্য যে বইটা ভালো নয় সাহিত্যের বিচারে সেই বইটাকেও সে আনছে, কারণ এইখানে বই প্রকাশের টাকাটা যে লিখেছে সে নিজে দিচ্ছে, এবং প্রকাশক ইনভেস্ট করছে সেই বইগুলোতে যেগুলো প্রকৃত অর্থে বই, যে বইগুলো সাহিত্যের মান নির্ণয়ে বই, সেই বইগুলোর পিছনে ইনভেস্ট করছে। কিন্তু এই যেন তেন বইগুলো যেগুলো উঠতি যে কেউ লিখে ফেলছে, একজন কন্টেন্ট রাইটার বা একজন টিকটকার যে বই লিখছে, হ্যাঁ, তার বইগুলোকেও বাজারে আনছে, কারণ সে ইনভেস্ট করছে বা তার অনেক ফ্যান ফলোয়ার আছে। এই বইটা মেলায় এলে বাজারে ছাড়লে সে হিউজ বিক্রি করতে পারবে, তার ফ্যান ফলোয়াররা কিনবে। এই যে লাভবান হওয়ার একটা ইচ্ছা, এই জায়গা থেকেও যেগুলো বই নয় সেই বইগুলো আসছে। আমার মনে হয় যে বাংলা একাডেমির এইখানে একটা নজর দেওয়া উচিত। তারা চাইলে এটা নজরে রাখতে পারে যে মেলায় যে বইগুলো এসছে এটা একটা মনিটরিং ব্যবস্থা থাকা, যে কোন বইগুলো মেলাতে আসবে, সেই পাণ্ডুলিপিগুলোর জিস্ট, সবগুলো পাণ্ডুলিপি যদি দেখা, কেন সম্ভব নয়? সম্ভব তো। কত বেকার ছাত্ররা আছে, স্টুডেন্টরা আছে, তাদেরকে কাজে লাগাক, তাদেরকে একটা পার্ট টাইম কাজ দিক যে তোমরা পাণ্ডুলিপি দেখবা, পাণ্ডুলিপি দেখে তোমরা বিচার করবা। অনেকেই বোঝে ভালো লেখা কোনটা, কোনটা ভালো লেখা না। সাহিত্যের স্টুডেন্টরা তো বোঝে, পাঠকরা তো বোঝে। পাঠকদের থেকে নির্বাচিত করুক কিছু পাঠক, যারা মেলার আগে এই বইগুলোকে রিভিউ করবে, করে জানাবে যে এই বইগুলো মেলায় আসবে, এই বইগুলো আসবে না। তারা মেলার বাইরে বইয়ের ব্যবসা করুক, অন্য জায়গায় করুক, ফুটপাতে করুক, মেলায় কেন? বই সারা বছরই প্রকাশ হওয়া উচিত। বই মেলার সময় যেটা হয় যে তাড়াহুড়ো লেগে যায়, পেজ ভালো দেয় না, বানান ভুল হয়, তারপরে পেজ উল্টাপাল্টা হয়ে যায়। বই সারা বছরই প্রকাশ হওয়া উচিত। হ্যাঁ, বইমেলার সময়, বইমেলার আগে অন্তত 4 মাস আগে যে বইগুলো মেলায় প্রকাশ হবে সেগুলোর পাণ্ডুলিপি, সেগুলোর প্রচ্ছদ, সেগুলোর সবকিছু রেডি থাকা উচিত, যাতে বইমেলা আসার 2 মাস আগে অন্তত বইগুলো আমরা, হ্যাঁ, 2 মাস আগে অন্তত বইগুলো সব রেডি থাকে, মেলায় সেই বইগুলো বিক্রি হবে। কিন্তু আমরা কি দেখি যে আমাদের বই মেলার 15 দিন পরে আসবে, মেলার 5 দিন পর, মেলার 5 দিন আগে আসবে, 4 দিন আগে আসবে। কেন? আমাদের লেখকেরও দায়বদ্ধতা আছে। আমরাও যদি পাণ্ডুলিপি আগে ভাগে দিই প্রকাশককে, তাহলে তো প্রকাশক বইটা আগে আগে করতে পারে। আমরাও হয়তো দিই না। সবারই মানে সহযোগিতা করতে হবে, লেখকেরও সহযোগিতা করতে হবে প্রকাশককে, প্রকাশকেরও একটা তাগাদা দিতে হবে লেখককে যে ভাই আমি আপনার বইটা বইমেলার আগে করতে চাই, মেলার তাড়াহুড়োই করতে চাই না। বই লিখে আমরা পয়সা পাচ্ছি না, আমরা কবিতা লিখছি, আমরা গল্প লিখছি, আমরা উপন্যাস লিখছি, বই ছাপিয়েছে প্রকাশক, তাতেই খুশিতে গদগদ হয়ে যে তুমি ভুলে যাই যে না, আমার এখান থেকে রয়্যালিটি পাওয়ার কথা, সেটা আমি পাচ্ছি না, আমার প্রকাশক আমাকে দিচ্ছে না। এই বিষয়ে কথা বলতে পারা উচিত। আমাদের হয় কি যে আমরা অনেকেই অনেক বেশি ভালো মানুষ, বা আমাদের চক্ষু লজ্জা যে সে বলছে না আমি কেন বলবো, তারও তো বলা উচিত। কিন্তু এইটা কাটিয়ে ওঠা উচিত। এটা এক ধরনের জড়তা, সংকোচ। কিন্তু আমি তো লিখেছি, আমি তো সময় দিয়েছি, তো সেইটার জন্য প্রকাশক তো ব্যবসা করছে, বই বিক্রি করে সে তো টাকা পাচ্ছে, তাহলে আমি কেন পাবো না? সে তো আমার লেখায় বিক্রি করছে, আমার লেখায় কাগজে ছাপিয়ে বিক্রি করছে। প্রকাশকদের উচিত, কিছু প্রকাশনী আছে যারা রয়্যালিটি দেয় এবং বই ছাপানোর আগেই তারা একটা চুক্তিপত্র তারা সিগনেচার করে নেয়। আবার অধিকাংশ প্রকাশকই এটা করে থাকে না। এটা তাদের পেশাদারি আচরণ নয় বলে আমি মনে করব।
কবিতার বই আমার মনে হয় খুবই স্লো যায়, খুবই স্লো যায়। কবিতার বই বিক্রি না হলে আপনি কবিতার বই করেছেন কেন? যারা কবিতার বই করতে চায় তারা করবে, বা আমরা যারা কবিরা আছে আমরা নিজেরা একটা প্রকাশনী দেবো, দিয়ে আমাদের কবিতার বই আমরা বের করব। আপনি বই, কবিতার বই, কবিতা আপনার কাছে প্রোডাক্ট, আমি লিখেছি বই করেছি, তার মানে ওটা প্রোডাক্ট। কবিতার বইয়ের প্রোডাকশনের প্রোডাক্ট আপনি কিভাবে সেল করবেন, এই ক্যাপাবিলিটি আপনার থাকতে হবে, এই কৌশল আপনার জানতে হবে, এটার দায়িত্ব আপনার। কবিতার বই বিক্রি হয় না কে বলেছে? আমার তো 300 কবিতার বই বিক্রি হয়েছে, এবং সেটা 1.5 বছরের মাথায়। কবিতার বই বিক্রি হয়, অবশ্যই বিক্রি হয়। কবিতা না পড়লে মানুষ এখনো এতদিনও এত সুন্দর থাকতো না। কবিতা না লিখলে, কবিতার বই বিক্রি না হলে, কবিতার পাঠক না থাকলে।